মানুষ আসলে কখনো পুরোপুরি বদলায় না, বরং পরিস্থিতি তাকে বদলে দেয়। কিছু মানুষ থাকে যারা পাশে থেকেও দূরে থাকে, আবার কিছু মানুষ দূরে গিয়েও মনের ভেতর জায়গা দখল করে রাখে। সময় একদিন সব শূন্যতা ভরে দেয়, কিন্তু সেই ভরাটের ভেতরেও আসলে শূন্যতা রয়ে যায়। এই শূন্যতা নিয়েই মানুষ বাঁচে, এই শূন্যতা নিয়েই মানুষ চলতে শেখে। ভালোবাসা তুমি কতই না মূল্যবান, তোমাকে পাওয়ার জন্য কত চোখ ভিজে যায়। কেউ তোমাকে পেয়ে হাসি মুখে বাঁচে, কেউ বা তোমাকে পেয়ে কষ্টের ঘূর্ণিতে ডুবে যায়। তুমি কখনো আনন্দের কারণ, আবার কখনো যন্ত্রণার গল্প। তবুও পৃথিবীর সবচেয়ে চাওয়া জিনিস তুমি ছাড়া আর কিছুই নয়। যে তোমাকে অন্যায়ভাবে আঘাত করেছে তার জন্য রাগ জমিয়ে রেখো না, চেষ্টা করো নিজের মন হালকা করতে। যারা অন্যকে কষ্ট দেয় তাদের জীবনে একদিন নিজেদের করা কষ্ট ফিরে আসে, তখন তারা নিজের ভুল বুঝতে শেখে। তুমি শুধু নিজেকে ভালো রাখো, প্রকৃতি তাদের জন্য যথেষ্ট শাস্তির ব্যবস্থা করবে। সত্য বলে ভেঙে টুকরো টুকরো করে দিও, তবু মিথ্যা মায়ায় জড়িয়ে হাসিও না। সত্য যতই কষ্ট দিক তা একেবারেই শেষ হয়ে যায়, কিন্তু মিথ্যে আশার ফাঁদে ফেললে মানুষ প্রত্যেক দিন নতুন করে কষ্ট পায়। মিথ্যা একসময় ভেঙে পড়ে, আর সেই ভাঙানের শব্দে সারা জীবন মনে ব্যথা দিতে থাকে। যার সত্য তা যতই তিক্ততা হোক, শুনে মানুষ ধীরে ধীরে স্বস্তি খুঁজে পায়। তাই সত্য বলো, যাতে কষ্ট একেবারে শেষ হয়, কিন্তু কাউকে এমন প্রতারণায় রেখো না যাতে সে প্রত্যেক দিন মরেও বাঁচে।
নিজেকে ভালোবাসুন, নিজের প্রতি সহনশীল হন। প্রত্যেক প্রশ্নের উত্তর একদিন না একদিন মিলবে, তবে সব উত্তরের বোঝা একসাথে কাঁধে তুলে নিলে জীবন ভারী হয়ে যায়। স্মরণে রাখুন, প্রত্যেক মানুষের পথ ভিন্ন। কারোর পথ সহজ, কারো পথ দুর্গম। কেউ দৌড়ে এগোয়, কেউ ধীরে ধীরে হাঁটে। তাই অন্যের সাথে নিজেকে মেলাবেন না, কারণ তুলনা শুধু আনন্দ কেড়ে নেয়, শান্তি কেড়ে নেয়।
আপনার জীবনের প্রত্যেকটি মুহূর্ত সৃষ্টিকর্তার পরিকল্পনার অংশ। যা ঘটছে তার ভেতরে লুকোনো আছে একটি শিক্ষা কিংবা এক নতুন সুযোগ। বিপদ এলেও ভয় পাবেন না। প্রত্যেক ঝড় একসময় থেমে যায়। ভাঙাচোরা গড়ে তোলার শক্তি আপনার ভেতরেই রাখা হয়েছে। তাই ধৈর্য ধরুন, সাহস রাখুন, বিশ্বাস রাখুন। সবচেয়ে কষ্টের জায়গা হলো আপনি ভেতরটা ভেঙে পড়েছেন, অথচ যাকে কেন্দ্র করে এই ভাঙন, তার কাছে বিষয়টা তুচ্ছ মনে হচ্ছে। সে নিজের মতো নির্লিপ্ত, আর আপনি নিঃশব্দে বোঝাতে চাইছেন আপনার কষ্টটা সত্যি। মানুষ সাধারণত যা আশা করে, যাকে ভালোবেসে নিজের ভেতরটা উজাড় করে দিয়েছে, সে অত্যন্ত বোঝার চেষ্টা করবে। একটা সান্ত্বনার বাক্য, একটু থামিয়ে রাখা, একটু কাছে টেনে নেওয়া, এই ছোট্ট ছোট্ট কাজই বড় শান্তি এনে দিতে পারে। কিন্তু যখন এই আশাটুকু ভেঙে যায়, তখন সম্পর্কের ভেতরটাই কেঁপে ওঠে। রাগ মুছে ফেলার বদলে বেড়ে ওঠে দূরত্ব, আর সেই দূরত্বই একসময় সম্পর্কের ইতি টেনে দেয়। কোনো সম্পর্কই স্থায়ী নয়, কেবল অভ্যাসটুকু সবচেয়ে বড় যন্ত্রণা হয়ে বেঁচে থাকে। মানুষকে যত আঁকড়ে ধরে রাখতে চাই, এক সময় সে সরে যায়। কারোর হাতে শেকল নেই, তবু সবাই চলে যায় নিজের মতো। অভিমান করলে ভাঙানোর মানুষ কমে গেছে। এখন কষ্ট হলে কেউ খোঁজ নেয় না, অথচ এক সময় একটুখানি অভিমানে পৃথিবী উল্টে দিতাম আমি। সময় শিখিয়ে দিয়েছে সব কিছু নিজের ভেতরেই গোপন রাখতে হয়। জীবন মানেই হয়তো এগিয়ে চলা, কিন্তু সেই পথে পায়ের তলায় কাঁটা লুকোনো থাকে, কেউ দেখতে পায় না, তবু তার ব্যথা কেবল আমি বয়ে বেড়াই। আমি চাই না আমার কারণে কারোর রাত কাঁদুক। এক কণ্ঠের ক্ষত কখনো পুরো মানুষ মুছতে পারে না। আমি কখনো চাহিদার কারণে সম্পর্ক ধরে রাখি না। যদি আমার থাকা তার জন্য অশান্তি বয়ে আনে, আমি নিজেকে সরিয়ে নিই। পথ যত দূরই হোক, আমি দূরে সরি যেন সে ভালো থাকে। পছন্দ ও মমতার মাঝে যদি কষ্ট জন্মায়, তবে দূরত্বই হবে আমার মমতার অংশ।
আমি চাই তার জীবনে শান্তি থাকুক, আমার সান্নিধ্যে না থাকলেও। পেয়ে রাখাই ভালোবাসার নিশ্চয়তা নয়, কখনো দিতে পারা ছাড়াও রক্ষা করা বড় বোধ। আমার ভালো চেষ্টাই হবে তার জন্য যথেষ্ট। সব দূরত্বেই ভালোবাসা কমে যায় না, বরং কখনো কখনো সেই দূরত্বই ভালোবাসাকে আরও গভীর করে তোলে। কারণ দূরে থাকলেও মানুষ বুঝতে শেখে কতটা প্রয়োজনীয় তার প্রিয়জন। কিছু দূরত্ব মানুষকে করে তোলে আরও যত্নশীল, আরও দায়িত্ববান। তখন অল্প একটু খোঁজ নেওয়া আর অপেক্ষা ভালোবাসার প্রমাণ হয়ে দাঁড়ায়। তাই দূরত্ব মানেই সম্পর্ক ভাঙা নয়, বরং যে সম্পর্ক সত্যিকারের সে সম্পর্ক দূরত্ব পেরিয়ে শক্ত থেকে যায় আর প্রমাণ করে ভালোবাসা কেবল পাশে থাকা নয়, মনের ভেতর টিকে থাকতেই অটুট। তুমি যদি ভিন্ন পথে গিয়ে নিজের শান্তি পেয়ে থাকো, আমি সেই পথকে আমার মেনে নেওয়া সুখ বলবো। তোমার শান্তি যদি অন্য কোথাও থাকে, তুমি যেখানে শান্ত সেখানেই আমার আশীর্বাদ। কখনো কখনো মানুষের পথ বদলে যাওয়াই তার জীবনের প্রয়োজন হয়, তাকে বাড়ায় নতুন দিগন্ত। আমি বাঁচব সেই খোঁজে, তুমি শান্ত থাকো, কারণ তোমার শান্তি আমার কাছে সবচেয়ে বড় শান্তি। যাকে একবার পরিবর্তন স্পর্শ করে, সে মানুষ আর আগের মতো থাকে না। ফিরে আসা মানে আগের অবস্থায় ফিরে যাওয়া নয়, সে নতুন অবস্থায় গড়ে ওঠে আর সম্পর্ক নতুন আকার নেয়, কখনো শক্ত, কখনো নীরব। তাই যদি তোমার পথ আলাদা হয়, আমি সে পথে তোমার সুখ খুঁজে নেওয়াটাই মেনে নেব। কারণ ভালোবাসা মানে কখনো নিজের আকাঙ্ক্ষা নয়, বরং ভালোবাসা মানে সম্মান করা, ছাড় দেওয়া আর অন্যের শান্তি কামনা করা। মানুষ আসলে মানুষকে বাঁচিয়ে রাখে কথার আশ্রয়ে, ভালোবাসার অজুহাতে কিংবা সহানুভূতির বাঁধনে। কিন্তু সেই টিকে থাকার সময়টা থাকে ততদিন পর্যন্তই, যতদিন একজন মানুষের আর একজনকে প্রয়োজন থাকে। প্রয়োজন শেষ হয়ে গেলে সম্পর্কের আস্তরণ ভেঙে যায়, কথাগুলো হয়ে ওঠে নিস্তেজ এবং মানুষই মানুষকে ভেতর থেকে ধীরে ধীরে মেরে ফেলে। এ যেন এক নির্মম সত্য।
মানুষ যতটা সম্পর্কের নামে বাঁচায়, তার চেয়ে অনেক বেশি মানুষকে ভেতর থেকে শেষ করে দেয় নিজের প্রয়োজন ফুরিয়ে গেলে। তাই মানুষের প্রয়োজন শেষ হয়ে গেলে সম্পর্কের আস্তরণ ভেঙে যায়।